প্রত্যেকটা পাঠার দুটো বিচি থাকে, এটার হচ্ছে চারটা
স্পেশাল স্পেশাল।
স্পেশাল।
হয় তারা।
হ্যাঁ ভাই, ছাগলের দাম কত?
এ ভাই, এটা কি আপনার ছাগল মনে হয়? এটা একটা পাড়া,
দাম কত?
এটার দাম হইলো বিশ লাখ।
ওরে মা,
কি হয়েছে ভাই, দাম শুনকে ভিট করলেন নাকি?
ওরে ভাই, বিশ লাখ টাকা একটা ছাগলের দাম।
তা কি মনে হয় আপনার, এটা কি? এটা ছাগল খান কেন আবার?
এটা পা
এটা একটা পাড়া।
ওই মেয়ে, এটা ছাগলের দাম বিশ লাখ টাকা।
এটা আবার আপনি ছাগল বলছেন
ও সরি, এটা পাঠা না?
যে এটাকে বলা হয় পাঠা, এটার দাম বিশ লক্ষ টাকা।
একটা পাঠার দাম বিশ লাখ টাকা।
অবশ্যই এইটা এইটা বোঝানোর জন্য এই যে আমার স্যার আছে, স্যারের সাথে কথা বলেন ভাই, কথা বলেন।
ওটার ভিতর কি আছে যে বিশ লক্ষ টাকা দাম?
স্যার, এই যে ক্লায়েন্ট আসছে, একটু কথা বলবে আপনার সাথে।
হ্যাঁ, আপনি যে প্রশ্নটা করছেন অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছেন বিশ লাখ টাকা কেন, এই পাঠাটার দাম কেন বিশ লাখ টাকা, এটা আপনার জানতে হবে।
হুম, হ্যাঁ, কেন বিশ লাখ?
এই পাঠাটা হচ্ছে আমাদের রাজবংশীয় জনি সিনসের নাম শুনছেন, সেই বংশীয়, এটা হচ্ছে এটা রাজবংশীয় পাঠা, বুঝছেন? জনি সিনসের ঐতিহ্য লালন করে বিদায় বিশ লাখ টাকা, বুঝাইতে পারছি?
স্যার, ওনারা এই কথাটা একটু বলেন যে এই জায়গা এইটা হলে কোন জায়গার বীজ স্যার?
এটা বীজ হচ্ছে আমেরিকার।
আমেরিকার বিশ।
হ্যাঁ হ্যাঁ, এটা উন্নত যে ঐতিহ্য এরা বুঝবে না, ঐতিহ্যবাহী এটা পাঠা, বোঝেন নাই?
আপনার এই পাঠাটা হইছে
বুঝছি, এত কথা দিয়ে কাজ নাই স্যার। আপনি এই পাশে যাই দেখবেন যে ওই দুই চার হাজার টাকায় পাঠা পাওয়া যায়, সেই পাঠা দিয়ে কাজ চালান। এই পাঠা উন্নত জাতের পাঠা এবং রাজবংশীয় পাঠা, এগুলো রাজা রাস্তা নিতে পারবে না।
ব্যবহার করতে পারবে না। যান ভাই, ধন্যবাদ ধন্যবাদ ভাই, চলে যান চলে যান।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ, আপনি চলে যান।
এ কেনা?
সবার সাথে সবার সাথে কথা বলবা না, ঠিক আছে?
জি স্যার,
রাজবংশীয় পাঠা বিক্রি করতে হলে রাজবংশীয় একটা ভাব থাকতে হবে, বুঝতে পারছো?
জি স্যার, জি। আসেন স্যার, আসেন, এই পাঠাটা দেখেন স্যার,
মাসুদ? জি স্যার। দেখো তো।
আমেরিকান স্যার, আমেরিকান আমেরিকান
হ্যাঁ স্যার, দাঁড়ান স্যার, এক মিনিট স্যার। হ্যাঁ স্যার, অরিজিনাল পাঠা স্যার।
পাঠা, এই পাঠা স্যার আপনাকে আন্তরিকতার সাথে জানানো যাচ্ছে এবং সুন্দরভাবে বলা হচ্ছে যে এই পাঠাটার হচ্ছে ঐতিহ্য লালন করে হচ্ছে এর বাবা হচ্ছে লন্ডন থেকে, লন্ডনের, মা হচ্ছে আমেরিকার, এবং তার খালা ফুপু যা আছে সব বিভিন্ন অস্ট্রেলিয়া এবং আপনার ইটালি, এই সমস্ত দেশের ঐতিহ্য বহন করে এই পাঠাটি।
হ্যাঁ স্যার।
এবং এর এ হচ্ছে নাইটি আমেরিকা কিং বলা হয়, নাইটি আমেরিকার কিং। এটা হচ্ছে জনি জনি সিনসের যে ঐতিহ্য সে লালন করে আসছে।
মাসুদ, তো বংশীয় ঘরের ছাগল।
জি স্যার।
হ্যাঁ
স্যার হ্যাঁ, যা বলতেছে স্যার তা তো
হ্যাঁ,
হ্যাঁ, বংশীয় বংশীয়,
বংশীয় বোঝা যায়।
বংশীয় ঘরের ছাগল।
হ্যাঁ স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখো তো, দেখো তো, ভালো করে দেখো তো।
স্যার
এই ছেলে, তোমাদের এটা এটা প্রাইস কত? তোমরা প্রাইস কত দিছো?
স্যার আরো একটা কথা না বললেই
স্যার আপনার
হ্যাঁ,
নয়, আরো একটা কথা না বললেই নয়, প্রত্যেকটা পাঠার দুটো বিচি থাকে, এটার হচ্ছে চারটা
স্পেশাল স্পেশাল।
স্পেশাল, এটা দুইটা থেকে চারটা, এজন্য এটা একেবারে মানে কি বলবো রেয়ার।
তাই
জি
জি জি জি,
তোমরা ব্যবসা করো কতদিন এখানে?
ব্যবসা দীর্ঘদিন করি।
এটা কি প্রথম বাংলাদেশে?
হ্যাঁ, বাংলাদেশে প্রথম এবং এখন পর্যন্ত কোনো কেউ এটা কিনতে পারেনি।
স্যার, যখন প্রথম স্যার তাহলে আমরা লইলাম
এটা প্রায় হ্যাঁ কত তোমার এটা প্রাইস কত দিছো তোমরা?
এটা হ্যাঁ বলে দাও।
স্যার এটার প্রাইস হচ্ছে পঁচিশ লাখ টাকা।
ও মাত্র পঁচিশ লাখ?
স্যার।
হ্যাঁ হ্যাঁ
জি স্যার।
হ্যাঁ,
কম হয়ে গেল, কম দামি ছাগল স্যার, এত কম দামি ছাগল কিনে লাভ নেই।
মাত্র পঁচিশ লাখ টাকা।
দেখি স্যার দাঁত দেখি স্যার, দাঁত তো ঠিক আছে স্যার।
এগুলো কি ব্রাশ করে ঠিকমতো? দাঁতটা ব্রাশ করানো?
হুম, শিক্ষিত শিক্ষিত দেশের
স্যার, এটা এটা হচ্ছে
স্যার
না, বুঝলেন
মিয়া খলিফা ব্র্যান্ডের টুথপেস্ট দিয়ে ব্রাশ করে। তো কিনবেন পঁচিশ লক্ষ টাকা দিয়ে। আমাদের কাছে ভালো ভালো, এটাকে বলা হয় আর্গে গরু, আমাদের আঞ্চলিক ভাষা আর্গে গরু আছে, আপনি দুই থেকে আড়াই কোটি টাকার ভিতর পেয়ে যাবেন স্যার।
ওটা কোনো ব্যাপার না, তুমি দুই কোটি টাকা যদি বংশীয় হইলে, হ্যাঁ বংশীয় হলে যাবে।
ওটাও ঐতিহ্যবাহী। হ্যাঁ
স্যার স্যার
মাসুদ টাকা দিয়ে দাও। হ্যাঁ, কিছু তোমাদেরকে পেমেন্ট করে দাও। আসলে তো আমার শখের ছাগল, ঠিক আছে, খুবই শখের ছাগল।
হ্যাঁ স্যার,
হ্যাঁ,
আচ্ছা স্যার ঠিক আছে স্যার।
স্যার কিছু মনে না করলে আমাদের তো একটু ভিডিও করতে হবে। আমাদের এই জনি সিন্স অ্যাগ্রোর পক্ষ থেকে আমাদের একটা পেজ চলে, সেখানে আমরা একটু একটা ভিডিও করব। আপনি পঁচিশ লাখ টাকায় ডান, কিন্তু আমরা একটু বাড়াইয়ে বলবো যে আমরা পাঁচচল্লিশ লক্ষ টাকায় পাঠাটাকে বিক্রি করেছি।
ওকে, সমস্যা টাকাটা কোনো হ্যাঁ সব
হ্যালো গাইস, জনি সিন্স অ্যাগ্রো থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতেছেন আমাদের সেই রাজবংশ এই না কত না রাজবংশীয় যে পাঠা ছিল, সেই পাঠাটি এই যে যে আমাদের শ্রদ্ধেয় স্যার সে তিনি কিনে নিয়েছেন এবং দাম পড়ছে পাঁচচল্লিশ লক্ষ টাকা।
হাই হ্যালো, আমার স্যার, এই যে স্যার,
স্যার, এই বিষয়ে কি আপনি কি মতামত কি?
আসলে আমার এটা খুব বংশীয় একটি ছাগল, তাই আমার খুব পছন্দ হয়েছে তোমাদের এই ছাগলটি। তাই আমরা তোমরা যেই দামটা অনুসরণ করছে তারা, আমি সেই দামের উপরে কোনো তাদের হাত দেইনি। আমি পাঁচচল্লিশ লক্ষ টাকা দিয়ে এটা আমি কিনে নিলাম এবং তোমাদের পেজে আরো উন্নতি হোক এটা আমরা চাচ্ছি।
আমরা আপনাদের সামনে এই এই বংশীয় ছাগল, এই সরি ছাগল হবে না, বংশীয় পাঠাকে স্যারের হাতে তুলে দেবো।
পাঠা পাঠা না তোমাদের? হ্যাঁ হ্যাঁ
স্যার একটু হাসি দেন স্যার।
আমার স্যারে আমার স্যারে আরো কিনতে পারে, এইরকম একশো পাঠা কিনতে পারে।
ওই মেয়ে চুপ থাকেন, কথা বলে কথার ভিতরে।
আরে মেয়ে
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং যদি
মাসুদ,
জি স্যার।
বংশীয় বংশীয় কোনো গরু এবং পাঠা এবং ছাগল যদি কিনতে হয় আমাদের জনি সিন্স অ্যাগ্রোতে চলে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্যার। এই যে
আচ্ছা ঠিক আছে, মাসুদ নিয়ে যাও, নিয়ে যাও। ওকে ওকে ওকে,
স্যার তাহলে ভালো থাকবেন।
স্যার।
তোমার ভালো থাকো। ওকে হ্যাঁ।
ওকে, ঠিক আছে স্যার।
ওকে ওকে ওকে।
এই আপলোড করে দিই ভিডিওতে।
হ্যাঁ
এ ভাই কি হইছে, কি হইছে?
হ্যাঁ ভাই, কিছু না ভাই।
এ ভাই শোনেন, এ আপনি এই যে আমাদের পাঠা কিনছেন না,
হ্যাঁ
হ্যাঁ
সেই লোক না আপনি?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ জি জি ভালো আছো, ভালো আছো?
ভালো আছেন স্যার? কই যান এইভাবে হালাইয়া?
আরে কই না, আমার গ্যাস তোমার এক ছাগল কিনিয়া, হ্যাঁ আমার বাপ তো পলাতক, আমার মা পলাতক, চোদ্দ গোষ্ঠী পলাতক, আমি এখন আমি সবাই লাস্ট পলাতক আমি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ,
এ কথা করা কাছে আমরা তুই আর আর তোকে তোমাকেও হচ্ছে ধরবে,
হ্যাঁ স্যার।
কি
ওরে বাবা তোমাকেও ধরবে।
কি কন আমাকেও ধরবে
ও স্যার
ভাই কত হইছে রে কইস রে, তোমার এক ছাগলে সব সব বংশ টংশ সব উড়েই লই গেছে।
ওরে স্যার,
ওরে বাবা, হ্যাঁ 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 পাঠা পাঠা
এক ছাগল। এই স্যার আপনি ছাগল করলেন কেন? বলেন পাঠা, এক পাঠা, তাহলে পাঠায় এক।
পাঠা পাঠা
এক পাঠায় তোমার আমার তো বাবারাই গেছে, আমার মারাই গেছে, সব উদাও। এখন সর্বশেষ আমি।
আল্লাহ।
স্যার।
স্যার।